book cafe book review আজকের পর্বের আপডেটে রয়েছে প্রথমেই আনন্দমেলা নিয়ে পাঁচই জুন সংখ্যার বেশ কিছু আকর্ষণীয় বিষয়। ছটি রোমহর্ষক রহস্য গল্প থাকছে। রহস্য গল্প একটা বড় আকর্ষণ এবং রহস্য গল্পের তালিকাটাও দেখছি নামগুলো খুব ভালো রয়েছে। ইন্দ্রনীল সান্যাল, রাজেশ বসু, সৈকত মুখোপাধ্যায়, অঙ্কন মিত্র, রাজশ্রী বসু অধিকারী এবং জয় সেনগুপ্ত। প্রত্যেকটা নামই কিন্তু বেশ পরিচিত নাম এবং ছোট গল্প ওনারা খুব ভালো লেখেন, লেখার ধরন খুব ভালো। আশা রাখছি প্রত্যেকটা গল্প পড়েই আনন্দ পাবো। এবং পাঁচই জুন সংখ্যাটা কিন্তু জাস্ট কালকে প্রকাশিত হতে চলেছে। কুড়ি টাকা মুদ্রিত মূল্যের বিনিময়ে আপনারা কিনে নিতে পারবেন। অবশ্যই কিনুন, ভালো সংখ্যা, রহস্য গল্প পড়তে সবারই ভালো লাগে এবং অবশ্যই ধারাবাহিক উপন্যাস অদৃশ্য বন্ধু রয়েছে স্মরণজিৎ চক্রবর্তীর। এছাড়াও সুনীল ছেত্রীর অবসর নিয়েও খেলাধুলার ওপর একটা বড় আকর্ষণ রয়েছে। আইপিএলের টুকরো খবর নিয়েও কিন্তু বেশ একটা আপডেট রয়েছে দেখতে পাচ্ছি। অন্যান্য নিয়মিত বিভাগও রয়েছে, তো কাজেই একটা ভালো সংখ্যা দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কথা সাহিত্য প্রকাশিত হয়ে গেল পয়লা জুন। প্রচ্ছদ কাহিনী রয়েছে bibhutibhushan এর অরণ্য। অবশ্যই bibhutibhushan বন্দ্যোপাধ্যায় এবং অরণ্য পারস্পরিক সম্পর্কযুক্ত এবং bibhutibhushan এর বহু লেখা রয়েছে যেখানে অরণ্য স্থান পেয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয় আরণ্যক এবং তারপর অবশ্যই সুন্দরবনে সাত বছর নামে যে লেখাটা রয়েছে বা চাঁদের পাহাড়েও অরণ্যের কথা তো রয়েছে। তো সব মিলিয়ে একটা খুব ভালো সংখ্যা আপনারা নিতে পারেন এবং ত্রিশ টাকা মাত্র মুদ্রিত মূল্য। তো যে কোনো আউটলেটে আপনারা ভিজিট করে ছোট গল্প, তারপরে বিশেষ রচনা, প্রচ্ছদ কাহিনী, bibhutibhushan এর অরণ্যের ওপর টিকা ইত্যাদি সমস্ত সমন্বয়ে গঠিত এই সুন্দর পত্রিকাটিকে কালেক্ট করে নিতে পারেন। ভালোই লাগবে আশা করছি। চলুন তাহলে পরের খবরের দিকে এগিয়ে যাই। এবার একটা খুব ভালো আপডেট দিচ্ছি আপনাদের সকলের জন্য। কিশোর বন্ধু পত্রিকাতে সূচিপত্র কী কী রয়েছে এবং কিশোর বন্ধুর দ্বিতীয় সংখ্যাতে কোন কোন বিষয়গুলো আকর্ষণীয় আমি সেটা গত পর্বেই জানিয়েছি। যারা দেখে ওঠেননি অবশ্যই দেখে নিতে পারেন গত পর্বটি। এবার আসছি, কিশোর বন্ধুতে পনেরো শতাংশ ছাড় দেওয়া হচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে সতেরো শতাংশ ছাড়ের একটা কিন্তু আপডেট উঠে এসেছে এবং এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে এখানে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারেন, দুই শতাংশ বেশি ছাড়ে কিন্তু পেয়ে যেতে পারেন। কাজে এটা একটা ভালো সুযোগ। তো আপনারা স্ক্রিনশট মেরে নাম্বারটাতে মেসেজ করলে, হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যেতে পারেন প্রি বুকিংটা। এবং অবশ্যই মোটামুটিভাবে ওই পনেরো তারিখে যখন রিলিজ হয়ে যাবে পত্রিকাটা, তারপর কিন্তু পনেরোই জুনের পর আপনাদের পোস্টারে পৌঁছে যাবে পত্রিকা। আপনারা অবশ্যই পড়ুন, তারপর আনন্দ নিন। তো এই জায়গাটা কিন্তু রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শারদীয় পত্রিকা নিয়ে কিন্তু বেশ অনেক আপডেট আস্তে আস্তে উঠে আসছে এবং বলেও দিচ্ছি আমি, এই জুন মাস চলছে এখন, জুলাই মাস পড়তে পড়তেই কিন্তু শারদীয়া বিভিন্ন পত্রিকার আপডেট উঠে আসবে এবং আগস্ট মাসেই কিন্তু দেখা যাবে আনন্দমেলার শারদীয় পত্রিকা প্রকাশিত হয়ে যাচ্ছে। এরকমটাই গত বছর ঘটেছিল। তো আমি সেক্ষেত্রে আশা রাখতে পারি অগাস্ট মাসের শেষের দিকে কিন্তু আনন্দমেলার শারদ সংখ্যা চলে আসবে। তো এত তাড়াতাড়ি করেই আনা হয় আর কি, প্রথমে আনন্দমেলাটাই প্রকাশিত হয়। তো সেই জন্য শারদ সংখ্যা নিয়ে বেশ কিছুটা কিন্তু সবাই তোড়জোড় করছেন এবং আমারও বিভিন্ন পরিচিত মহলে খোঁজ নিয়ে জানছি যে তাদের কিন্তু কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই শারদীয় সংখ্যার দ্বীপ সাহিত্য পত্রিকারও দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচ্ছদটা সুন্দরভাবে তৈরি হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এবং অন্যান্য পত্রিকার মধ্যে উমা চোদ্দোশো একত্রিশেরও কিন্তু প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। তো কাজেই আমরা কিন্তু এবছরে অগাস্ট সেপ্টেম্বর এই মাসগুলোতে শারদীয় সংখ্যাগুলো হাতে পেয়ে যাব। আর ডিটেলগুলো জানতে পত্রিকাগুলো কেমন, কী কী সূচিপত্র, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পূজাবার্ষিকীগুলো সম্পর্কে কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। এরপর আসছি আরও একটা খুব ভালো খবরে। সানডে সাসপেন্সে আগামী রবিবারে একটা খুব ভালো গল্প হতে চলেছে, তারানাথ তান্ত্রিকের ওপর গল্পটি থাকতে চলেছে এবং ওনাদের তরফ থেকে জানানো হয়েছে অফিসিয়ালি ব্যোমকেশের উপরেও একটি গল্প আসছে খুব শীঘ্রই। কাজেই খুব ভালো একটা আকর্ষণ এবং মূলত এটা হচ্ছে মির্চির পনেরো বছর অতিক্রম হয়েছে সানডে সাসপেন্সের এই প্রোগ্রামটির, সেই জন্য কিন্তু বিশেষত আরও এই সমস্ত আয়োজন করা হচ্ছে যাতে আরও বেশি উদযাপিত করা যায় এই বিশেষ স্মরণীয় দিনটিকে। তো দেখতেই পারেন, খুব ভালো খবর এটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা একটু অন্যরকম, একটি নতুন বইকে নিয়ে আমি আপডেট দিতে চলেছি। দেখতেই পাচ্ছেন সংকটে গৌড়, অঙ্গিরা দত্ত দন্তপাঠের কলমে গৌড়বঙ্গের ঐতিহাসিক পটভূমিতে লেখা রোমাঞ্চকর ঐতিহাসিক থ্রিলার সংকটে গৌড়। এটার কিন্তু প্রি বুকিং চালু হয়ে গেছে, তিন তারিখ থেকে শুরু হয়েছে, সতেরো তারিখ পর্যন্ত চলবে। প্রি বুকিংয়ের শিপিংটা ফ্রি দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার। পঁচিশ শতাংশের বেশি ছাড় দেওয়া হচ্ছে, দুশো ষাট টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আবার লেখিকার স্বাক্ষর থাকছে এবং অবশ্যই কোনো ডেলিভারি চার্জ লাগছে না। তো বেশ ভালো বিষয়, কারণ ডেলিভারি চার্জে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা লাগেই, যতটাই বা কম হোক না কেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ঠিকই আছে। এবং ওনাদের নতুন সংস্থা চর্যা, এবং এই চর্যা থেকে যে বই প্রকাশিত হচ্ছে, প্রথম বই এটা কীরকম করছেন ওনারা, বইয়ের বাঁধন কেমন হচ্ছে, প্রিন্টিং কেমন হচ্ছে, ইলাস্ট্রেশন থাকছে কি থাকছে না, সবটাই চেষ্টা করব জানাতে। তো অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। বইটি প্রকাশ হলে হাতে পেলে অবশ্যই আমি চ্যানেলে তুলে ধরবই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আচ্ছা, এবার একটা বড় প্রকাশনী থেকে কিন্তু লেখালেখির সুযোগ এসছে। দেখতেই পাচ্ছেন সিগনেট প্রেসে দু হাজার পঁচিশ সালের স্বরচিত মৌলিক কবিতা গ্রন্থের জন্য পাণ্ডুলিপি আমন্ত্রণ করা হচ্ছে। পাণ্ডুলিপি জমা দেওয়ার জন্য ওয়েবসাইটটা চেক করতে বলা হচ্ছে। মূলত ওয়েবসাইটে আপনারা ডিটেলটা পেয়ে যাবেন এবং যারা পাণ্ডুলিপি দিতে চান, ম্যানুস্ক্রিপ্ট দিতে চান, আপনার কবিতা রয়েছে হয়তো সুন্দর সুন্দর ডায়েরিতে জমানো, সেগুলোকে তো আনন্দর হাত ধরে কিন্তু প্রকাশিত হলে কিন্তু দারুণ ব্যাপার, কারণ মোস্ট লিডিং প্ল্যাটফর্ম বলা যেতে পারে বাংলা বইয়ের ক্ষেত্রে। তো আপনারা যারা চাইছেন দেখতেই পারেন, আশা রাখছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
পাণ্ডুলিপি তো হলো, এবার একটু লেখালেখির জায়গাতে আসি। আরও একটা লেখালেখির জায়গা খুব ভালো, একটু ছোটদের জন্য মূলত অনাবিল পত্রিকা যেটা রয়েছে সেখানে বিজ্ঞানভিত্তিক লেখা পাঠানোর জন্য আবেদন রাখা হচ্ছে। গল্প বা পরীক্ষা নিরীক্ষার উপরে লিখতে পারো। বয়সসীমা দশ থেকে আঠেরো বছর। তো অবশ্যই আঠেরো বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা এই যে ইমেলটা রয়েছে এখানে আপনারা লেখা পাঠিয়ে দিতে পারেন। আশা রাখছি ভালো হলে নিশ্চয়ই সিলেক্ট হবে। টপিকটা আরও জানতে ওনাদের পেজে আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে কী ধরনের ওনারা বিষয় চাইছেন, যোগাযোগ করে নিতে পারেন, মেসেজ করে আরও সুবিধা হবে আর কি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা পূজাবার্ষিকীর জন্য লেখা দিতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ আছে। সৌজন্য সংখ্যা পাচ্ছেন, আবার ডাকযোগে নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। সাহিত্য সাথী পত্রিকা থেকে কিন্তু এটা করা হচ্ছে, বার্ষিক শারদ সংখ্যা। তো তিরিশে জুন পর্যন্ত লাস্ট ডেট লেখা দেওয়ার, অবশ্যই পাঠান। এবং নিচে নাম্বারও দেওয়া রয়েছে। বিদ্যুৎ মিশ্র, ধনঞ্জয় পাণ্ডে দুজনেই কিন্তু কবিতার দিক থেকে অত্যন্ত লিডিং আর কি, খুবই আমরা দেখতে পাই। বিদ্যুৎ মিশ্র আমার নিজেরও অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি। তো যাই হোক, আপনারা যদি নাম্বারে যোগাযোগ করেন কথা বলতে পারেন। এবং এইখানে কবিতা এবং ছড়া নেওয়া হচ্ছে, গল্প প্রবন্ধ সম্পূর্ণ আমন্ত্রণমূলকই রাখা হয়েছে। কাজে কবিতা গল্পের জন্য আপনারা এটাকে বেছে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ডিটেলে পড়ে নিতে পারেন অন্যান্য নিয়মাবলী। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা সাহিত্যে যে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে সেটা একটা বড় পরিচয় হচ্ছে এর পরের খবরটা, কারণ দেখতেই পাচ্ছেন দীপ্তজিৎ মিশ্রের ঝিন্দে আবার। আপনারা সকলেই জানেন ঝিন্দের বন্দির কথা, উত্তম কুমার ছিলেন সেখানে, সৌমিত্রবাবু ছিলেন। তো মহাভারতের ছোট্ট স্বাধীন রাজ্য ঝিন্দ এবং মহারাজ ভাস্কর সিংহের মৃত্যুর পরে তার দুই পুত্র শঙ্কর প্রসাদ এবং উদিতের মধ্যে ঝগড়া শুরু হয়। এই বিষয়গুলো আপনারা সকলেই জানেন। তো যাই হোক, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে স্টোরি হাউসের প্রথম নিবেদন ঝিন্দে আবার। তো এই যে নতুন বই একটা আসতে চলেছে সেটা নিয়েও কিন্তু একটা আপডেট আপনাদের থাকলো। আরও ডিটেলে জানা যাবে নিচে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হয়ে গেল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেশ কিছু ভালো আপডেট রয়েছে আজকের পর্বে এবং বিগত পর্বগুলোতেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমি দিয়েছি বই মহলের, তো আপনারা চাইলে সেগুলোকে দেখে নিতে পারেন। আপডেটেড থাকলে কিন্তু খুব সুবিধা বই কেনার ক্ষেত্রে এবং বই সংক্রান্ত যে কোনো আলোচনার ক্ষেত্রে। কাজেই আমি চাইবো সমস্ত ভিডিওগুলোই দেখুন, তাহলে কি হবে যে আপডেটেড থাকতে পারবেন এবং বই সংক্রান্ত যে কোনো সমস্যায় নিজেই সমাধান করে নিতে পারবেন। তো যাই হোক, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।